ওরে মারার আগে আগে আমার সাথে কথা বলে নিতে হবে।
চলেন ভাই, আপনার সাথে আগে কথা বলে আসি। এ ভাই, ও আপনার কি হয়?
ওই, ও আমার বন্ধু হয়, বন্ধু।
ও আপনার বন্ধু? ও আপনার গার্লফ্রেন্ডে ডিস্টার্ব করে। আপনার গার্লফ্রেন্ড আমার বান্ধবী হয়, তাই আমি ওর মারবা যেতেছিলাম।
তাই নাকি? ওই শালার বেইমান, তোর মারা লাগবি না, আমি ওরে মারে শেষ করে দেবো।
এই ভাই দাঁড়ান, আগে আমার একটা কথা শুনে নেন।
এই শুনো মানে কি কথা কবি বল?
আরে ভাই শুনবেন তো আগে।
ওই কি কবি ক?
বিশ্বাস করেন ভাই, আমি আপনার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করি নাই। ওই যে আমি আসার পথে ওই শালারে দেখি আপনার গার্লফ্রেন্ডের সাথে হোস্টি নাস্টি করতেছে। আমি ওটা নিজের সাথে দেহে ফেলাইছি, দেহে ওরা আমার এখন লোকজন আনি মারি লাইতে চাইতেছে।
তাই নাকি? তাইলে ওরা আমি শেষ করে ফেলাই দেবো।